আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা দাস, আমি ইএস এর 50তম ব্যাচের স্টুডেন্ট, পেস্ট্রি অ্যান্ড বেকারি। আসলে আমি প্রথমে এসেছিলাম এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য, হট কিচেনের জন্য এসেছিলাম, প্রফেশনাল শেফ কোর্সের জন্য। তারপর এসে যখন কথা বললাম একটু সাজেস্ট নেওয়ার জন্য, তুষার ভাইয়ের সাথে আমি একটু কথা বললাম, তখন উনি আমাকে সাজেস্ট করলো যে পেস্ট্রি বেকারিতে যাওয়ার জন্য, কারণ প্রফেশনাল chef course হচ্ছে অনেক হিউজ একটা পার্ট, যেটা কিনা আমার জন্য অনেক খুব লেন্দি জিনিস হয়ে যাবে ওইটা কভার আপ করার জন্য। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না, পেস্ট্রি বেকারিটা আসলে আমার জন্য ভালো হবে। আর উনি এটাও বললো যদি আমি দেশের বাইরেও যদি যেতে চাই তাহলে এটা দিয়ে আমার অনেক দূর আগানো যাবে, আবার যদি বাংলাদেশেও থাকতে চাই তাহলে সেক্ষেত্রে আমি ঘরে বসেও অনেক কিছু করতে পারবো, অনলাইনে কাজ করতে পারবো। আবার আমার একটা বেবি আছে, সেক্ষেত্রে আমি বেবির জন্য তো আমি এত সময় দিতে পারবো না, সেজন্য এটা আমার জন্য প্লাস পয়েন্ট। তো সবকিছু চিন্তা ভাবনা করে ওনার কথায় আমি হচ্ছে পেস্ট্রি বেকারিতে অ্যাডমিশন নিলাম। এখন অ্যাডমিশন নেওয়ার পর আমাদের তিনজন শেফ হচ্ছে আমাদেরকে ক্লাস করায়। এখন তিনজন শেফের সাহায্যে এবং ওনাদের ক্লাস করানোর সিস্টেম এত সুন্দর, এত ভালো লাগে, অনেক ফ্রেন্ডলি, এবং ওনারা হচ্ছে গিয়ে ক্লাস করার সময় আমাদেরকে যেভাবে শিখায়, আমার কাছে মনে হয় না অন্য কোথাও গেলে আমি এই জিনিসটা পাইতাম। আর সবাই অনেক খুব, সবাই খুবই আন্তরিক, সবাই খুবই আন্তরিক। আর আমাদের এখানে সবকিছুই হচ্ছে 5 স্টার মানের, সবকিছুই গুছানো। আর এখানকার সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে হাইজিন মেনটেন করা হয়। আর ইএসএ এসে আমি যে জিনিসটা দেখলাম, অনেক সময় দেখা যায় যে মেয়েদের সেফটি নিয়ে সবাই অনেক টেনশনে থাকে যে আসলে কি ড্রেস চেঞ্জের একটা ব্যাপার আছে, এখানে এসে আমাদের ড্রেস চেঞ্জ করতে হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি সবকিছুই পার্ট বাই পার্ট আলাদা করে আছে, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। সেক্ষেত্রে এগুলো নিয়ে আসলে টেনশন করার কোনো কিছু নাই। এখানে খুবই ফ্রেন্ডলি জোন এবং সেফটি জোন, সবাই নির্দ্বিধা এবং নির্চিন্তায় হচ্ছে গিয়ে আসতে পারেন এখানে। যারা পেস্ট্রি অ্যান্ড বেকারি কোর্সে আসতে আগ্রহী, আমাদের এখানে দুইটা ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে, আপনারা এসে করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাইকে ধন্যবাদ।